জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এসেট প্রকল্পের আওতায় 360 ঘন্টা মেয়াদী বিনামূল্যে প্রশিক্ষণ কোর্স করে দক্ষ হয়ে বেকারত্ব দূর করুন। বিনামূল্যে প্রশিক্ষণ নিয়ে ছোট্ট একটি নাটিকা।
কি রে, তুই মন খারাপ করে পড়ার টেবিলে বসে আছিস কে?
ভাইয়া, এসএসসি তো দিলাম, এখন আগামীতে কি করব তা তো ভাবতেছি। পাশাপাশি শুধু বই পড়লেই হয় না, হাতের কাজও শেখা দরকার। এখন কি করব তাই ভাবতেছি।
তুই চিন্তা করিস না, তোর জন্য আমি একটা ব্যবস্থা করতেছি। সকালবেলা দেখলাম ছোট ভাইটা মন খারাপ করে পড়ার টেবিলে বয়ে রয়েছে। এসএসসির পর কি করবো কোনো চিন্তা ভাবনা করে পাইবা লাগছে না। এখন তো কোনো একটা হাতে কলমে কাজের তো কোনো একটা ব্যবস্থা করা লাগবো।
করা উচিত।
এখন কি করান যায় তা নিয়ে তো আমাকে দেখা দেওয়া বা জানাশোনা ই করা লাগবো।
আপনারা কি জানেন জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে 4 মাস মেয়াদি বিনামূল্যে প্রশিক্ষণ চলতেছে?
কি কি বিষয়ে শেখানো হয়েছে ভাই?
কি কি বিষয় শেখানো হয়?
এখানে electrical and maintenance, house ওয়্যারিংয়ের কাজ, যে কাজগুলো আছে এগুলো শেখাচ্ছে, কম্পিউটার অপারেশন, কম্পিউটারের কাজগুলো শেখাচ্ছে, IT সাপোর্টের কাজ শেখাচ্ছে, ওয়েল্ডিং অ্যান্ড ড্রাইভিংয়ের কাজও শেখাচ্ছে। আপনাদের ভাই বন্ধু কেউ যদি 18 বছর থেকে 35 বছরের মধ্যে হয়, তারা আমাদের জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে এসেট প্রকল্পের আওতায় শর্ট কোর্সটি করতে পারবে। আপনাদের ভাই ভাই ব্রাদারদের দিয়ে দিবেন।
ভাই, এটা আবেদন করব কিভাবে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আবেদন জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে কোনো ফটোকপির দোকানে ফর্ম পাবেন। ফর্মটি সংরক্ষণ করে ফর্মের সাথে আপনার প্রার্থীর আইডি কার্ডের ফটোকপি, 2 কপি ছবি, শিক্ষা সনদ ও বেকার সনদ দিয়ে তার সমস্ত তথ্য দিয়ে একটি আবেদন অফিস কক্ষে জমা দিবেন অফিস চলাকালীন সময়। এটার
এটা কি যে কোনো শিক্ষা মানে এইচএসসি পাস না এইচএসসি পাস করে?
এখানে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ট্রেডের জন্য অষ্টম শ্রেণী অথবা এসএসসি, কম্পিউটারের জন্য এসএসসি, IT সাপোর্টের জন্য এসএসসি, ওয়েল্ডিংয়ের জন্য অষ্টম শ্রেণী অথবা এসএসসি, ড্রাইভিংয়ের জন্য এসএসসি। এখানে আসন সংখ্যা প্রতিটা অকুপেশনই 24 জন করে।
এটা কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে?
এটা 27 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। 28 তারিখে বাছাই পরীক্ষা এবং ফলাফল দিবে 29 তারিখ। 29 ও 30 তারিখ ভর্তি সম্পূর্ণ করে ক্লাস শুরু হবে 3 মে। ধন্যবাদ। আপনারা আপনাদের যারা নিকটস্থ আছে এখানে ভর্তি হওয়ার মতো তাদেরকে এই লিফলেটগুলো এবং তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে জানানোর জন্য।
ধন্যবাদ। আচ্ছা।
তো এবার আর কোনো চিন্তাই নেই আমাদের।
চিন্তাই নেই।
এখন তোমার ছোট ভাইকে গিয়ে এটা বলতে পারো যে আমাদের জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে 4 মাসব্যাপী অ্যাসেট প্রকল্প হচ্ছে।
জি জি, এসেট করছে।
ওইখানে গিয়ে আমরা সবাই যারা প্রশিক্ষণের প্রার্থী আছি এবং আমাদের যাদেরকে প্রশিক্ষণ নেওয়া দরকার, তারা আমরা সবাই মিলে এটা করতে পারবো।
জি,
চলো।
তুই আর চিন্তা করিস না, জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে 4 মাস মেয়াদি প্রশিক্ষণ দিব।
জি ভাই, কি কি প্রশিক্ষণ হইব ভাই?
এনে কম্পিউটারের প্রশিক্ষণ দিব, ওয়েল্ডিং, ড্রাইভিং এবং আইটির উপরে প্রশিক্ষণ দিব।
তাই তো ভালো।
তাহলে যাই তুই আবেদন করে আয়গা।
জয়পাড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে অ্যাসেট প্রকল্পের আওতায় বিভিন্ন অকুপেশনে সীমিত আসনে ভর্তি চলছে। অকুপেশন সমূহ: Electrical installation and maintenance, IT support and services, computer operation, welding and driving. ভর্তির আবেদনের শেষ তারিখ 27 এপ্রিল 2025।